আজ তপ্ত বাংলা, জেলা থেকে রাজপথ, রাস্তায় নেমেছে চাকরিহারারা। নিজের যোগ্যতার বিচার চেয়ে প্রশাসনের দ্বারস্থ হতে চেয়েছিলেন তারা, আর তাতেই পিঠে পড়ল পুলিশের ঘা। চাকরিহারাদের লাঠিপেটা করল পুলিশ, চলল ধরপাকড়। চাকরিহারাদের পাল্টা হুঙ্কার, টেনে নামাবো এই সরকারকে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি হারিয়েছে। নেতাজি ইন্দোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর আশ্বস্তে একটুও আশ্বস্ত হননি চাকরিহারারা। উল্টে স্বেচ্ছাশ্রম দেওয়ার পরামর্শে বেড়েছে ক্ষোভের আগুন। বুধবার রাজ্য জুড়ে ডিআই অফিস ঘেরাও অভিযানে নামেন চাকরিহারারা, আর তাতেই ধরা পড়ে বিপন্নতার ছবি। চাকরিহারারা মিছিল করে ডিআই অফিসের সামনে আসার উদ্দেশ্যে বেরিয়েছিল। এরপরেই সামনে পুলিশের বাধা আসে এবং তারপরেই পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি এবং শুরু হয় মারামারি এবং পুলিশের লাঠিচার্জ। পুলিশ টেনে হিঁচড়ে চাকরিদের সরানোর চেষ্টা করে, পড়ে যান বেশ কয়েকজন। এই অবস্থাতে লাঠিপেটা করা হয় বলে অভিযোগ। বেশ কয়েকজন লাঠির আঘাতে গুরুতর চোট পান। মহিলাদের মধ্যেও লাঠিচার্জ করা হয় বলে অভিযোগ করা হয়েছে। প্রতিবাদে ডিআই অফিসের সামনে শুয়ে পড়ে সমস্ত চাকরিহারারা। এক চাকরিহারার অচৈতন্য অবস্থায় পড়ে যান। এলাকায় বাড়ানো হয় পুলিশের সংখ্যা। পুলিশের উচ্চ পদস্থ কর্তারা চলে আসেন। ক্ষোভের আগুন বাড়তে থাকে। তড়িঘড়ি করে সবাইকে নামাতে এবং সেখান থেকে বের করে দেওয়ার চেষ্টা পুলিশ করতে থাকে। এক চাকরিহারা বলেন, পয়সা ছাড়া একটা কাজও হয় না। একটা ফাইল এ টেবিল থেকে ও টেবিলে যায় না, যে কোনো ফাইল, পেনশন হোক যা হোক। এখন ওরা বসে বসে মজা নিচ্ছেন। আরেক চাকরিহারা বলেন, ডিআইও ঘুষ খান, আমরা জঙ্গি নয়, আমাদের কেন লাঠিপেটা করা হচ্ছে? আমরা কি অস্ত্র নিয়ে এসেছিলাম? তার নির্দেশ এমনটা হলো কেন? আরেক চাকরিহারা বলেন, এ তো ভিডিও হচ্ছে, দেখান তো কোথাও আমরা ভায়োলেট হয়েছে কি? আমরা আজ আপনাদের কাছে আমাদের প্রশ্নের উত্তর নিতে এসেছি, আপনারা লাঠিচার্জ করতে শুরু করলেন কেন? পাঁচশো টাকার নোট নিয়ে প্রতীকী বিক্ষোভ দেখাতে থাকেন চাকরিহারারা। এক চাকরিহারা বলেন, পুলিশ ঘুষ দেব ঘুষ, আমাদের দেখা করতে দিন। আর এক চাকরিহারা বলেন, ঘুষখোরদের ঘুষই দেব। যোগ্যতার শিক্ষার যেখানে কোনো মূল্য নেই, সেখানে টাকারই মূল্য। আরেক শিক্ষক বলেন, আমাদের ভেরিফিকেশনের সময়ও ওরা টাকার ডিমান্ড করেছিল। আমাদের যোগ্য শিক্ষকরা যারা পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রস্তুতি ছিল, তখনও টাকার ডিমান্ড করেছিল। কারোর পাঁচশো টাকা, কারোর এক হাজার টাকা দাবি করেছিল। এখন ওরা দুই টাকা ঘুষের জন্য।